পার্ক ভিউ হাসপাতালে বিশ্ব ডায়াবেটিস দিবস উদযাপন এবং গর্ভাবস্থায় ডায়াবেটিসের প্রভাব নিয়ে এক বৈজ্ঞানিক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনায়। বৃহস্পতিবার বিকেলে পার্ক ভিউ হাসপাতালের সম্মেলন কক্ষে গর্ভাবস্থায় ডায়াবেটিস ব্যবস্থাপনা বিষয়ক এই বৈজ্ঞানিক সেমিনার অনুষ্ঠিত হয়। হাসপাতাল এন্ডোক্রাইনোলজি বিভাগের প্রাক্তন অধ্যাপক ডাক্তার আব্দুস সালেক মোল্লার সভাপতিত্বে এতে প্যানেল এক্সপার্ট হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের গাইনি বিভাগের প্রাক্তন অধ্যাপিকা ডাক্তার রোকেয়া বেগম। বক্তব্য রাখেন পার্ক ভিউ হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার ATM Rezaul Karim. গর্ভাবস্থায় ডায়াবেটিস ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করেন হাসপাতাল পরিচালক doctor Salauddin MAH Chowdhury, Chattogram medical college হাসপাতালের এন্ডোক্রাইনোলজি বিভাগের প্রাক্তন অধ্যাপক ডাক্তার মমতাজ বেগম। কিনোট স্পিকার হিসেবে ছিলেন ডায়াবেটিস ও হরমোন বিশেষজ্ঞ ডাক্তার রফিক উদ্দিন এবং ডাক্তার SM Shawkat Ali. এ সময় সেমিনারে হাসপাতালের গাইনি, ICU, CCU এবং অন্যান্য বিভাগের মেডিকেল অফিসার, হাসপাতালের কর্মকর্তা, কর্মচারীরা উপস্থিত ছিলেন। এর আগে সকালে দিবসটি উদযাপন উপলক্ষে ডায়াবেটিস সচেতনতা বৃদ্ধি, জীবনযাপনের নিয়মাবলী সম্পর্কে জানাতে এক পদযাত্রার আয়োজন করা হয়। পদযাত্রাটি পার্কভিউ হসপিটাল প্রাঙ্গণ থেকে শুরু করে মির্জাপুর পর্যন্ত প্রদক্ষিণ করে হাসপাতাল প্রাঙ্গণে এসে শেষ হয়।
দেখেন বাংলাদেশে সব রাস্তাঘাটে গাড়ি আর খানার দোকান ছাড়া কিছু নেই, সারাক্ষণ খেতেই থাকে মানুষ। কি চেম্বারে আসলেও খাইতে থাকে, বলে কি এই চা খেতে চলে গেছিলাম, আর চা খাবি কেন, সারাক্ষণ কি খায় মানুষ? বাঙালি আসলে বেশি খায়, ওই জন্য দেখবেন কি বাংলাদেশে ডায়াবেটিস বেড়ে গেছে।